এক নাম্বার কারণ মাছ এটা হলো নাম্বার 1 দুই নাম্বার হল দুই নাম্বার হলো ওয়াদন্ন কো ন তুইমুদ মিসকিন দুই নাম্বার হলো দুনিয়ার জমিনে আমাদের পাশের বাড়ির মানুষগুলা ছিল ইতিন অথবা আমার টাকা ছিল পয়সা ছিল দন ছিল কিন্তু ইতিমের খাবার আমরা দিতাম না অসহায়দের পাশে কোনো দিন দণাইতাম না এতিমের মাল মাইরা খাইতাম এতিমের হক নষ্ট করতাম তাই জাহান নামে আসার দুই নাম্বার কারণ এরকম লোক এতিমের মাল মাইরা খালি এতিমের মাল মাইরা খায় এমনটা গরিব দুঃখীদের সম্পদ যারা নিয়ে যায় তারাও এই রোগাক্রান্ত এমন কি মানুষের হক নষ্ট করা এই রোগাক্রান্ত বিধবা মহিলাদের হক পর্যন্ত তারা নষ্ট করে একবার ইউনিয়ন অফিস ইউনিয়ন অফিস চেয়ারম্যানো তার মানুষ দুই মহিলা হারা দিন দিনে দৌড়ায় তিন দিন ধরে আবার যায় একদিন একদিনে তোরা প্রতিদিন কেন আস হ এক সপ্তাহ দিন আগে আমাদের নাম বাপের নাম মার নাম লিস্ট করে নিলো আমরা দুইটা লেপটিন দিব আজকে ফন্ড দিল লেফটিন হয়ে গেছে তাই লেফটিন তো শেষ তুমদারটা বই গেছে বই তারিকা অন ফরে গাইডটা দেখা যায় শেরমিন নে লেফিন খাই দিছে বলো এটা ইয়া মাল খাইলো না অসহায়দের মাল খাইলো না আমরা দেশে লেফটিন পর্যন্ত খাইয়া রুসির মতে কি পরিমাণ কুপতায় বসরাপ করছে খাইতে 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 বাথরুম শুদ্ধ খাইয়ালায় খাইছ বল খাইছ রাস্তাঘাট খা গরিবের লেফ্টিনটা খাস খেয়ে রুসিদের নষ্ট খাইতে খাইতে ওনার কই খাইতে লেফিন খাইয়া কেম কটিল কঠিন মানে এই কারণে জাহার নামে যেতে হবে এটা নাম্বার কত আরো জুড়ে যাহার নামে যখন তুই নাম্বার কারণ হলো তিমের মাল যারা মাইরা খাইল

এই বোনামে কোনো কাজে আসবে না চাই না রাই ক ওইটার জাহান্নামে যাওয়ার কয় নাম্বার কাড এবার আসুন তিন নাম্বারটা তিন নাম্বারের রুগী কিন্তু এখানে আছে অনেক রুগী আছে তিন নাম্বার বলেন না কোনো তো ও খ কথা বলা বলি রোগে আক্রান্ত আছে না না এটার একটা বেশি পার্সেন্ট হইলো মহিলা দুই নাম্বার পার্সেন্ট হইলো মুরব্বীরা এর হলে বলা বাস্তব না বাস্তব আট দশজন মহিলা যদি এক জায়গায় বসে রাস্তায় এলাকা গরম করে আর যত খবর আছে মহিলার কাছে পাওয়া যায় যদি দশজন বইতে পারে তো ওই বাড়ির জামাই কিতা করছে এই বাড়ির খবর লয় হেতের জামাই কি করছে তুই খবর লস সব খবর মহিলার কাছে আছে এরা বেহুদা কথা বলে এটা আল্লাহ রাসুলের কথা কিন্তু আমাদের জানা নাই বেহুদা কথা বললে জাহান নামে যেতে হয় আমাদের মধ্যে মুরুব্বীরাও কথা কয় বেশি বেহুদা কথা বেহুদা কথা কেমনে হয় বইতাম নি আপনার কইলাম ভাইয়া বই অনর্থক কথা দেখবেন তসবি একটা আছে যেমন আমি নিজের সবকে কয়েকটা ধরছি সারাদিন তসবি পরে বালা কথা সু আনাল্লাহ সু আনাল্লাহ বালা তসবি পড়তেছে ইসু আনলার পিছনে যে কত কথা চলে আপনারা কেমন বলতাম আমার মসজিদা ছিল কমিল্লা আর দশ বছর বারো বছর আগের কথা বলছি তো নামাজ আসরের নামাজটা বই দোকান মসজিদের সামনে একটা দোকান আসিল সারা দোকানের মাল বিক্রি করলে ওই তো না দুই হাজার টাকা কিন্তু টিভি একটা পনেরো হাজার টাকা লাগাইতে রাখছে তিটা তখন

ফাঁকে দিয়ে সব কথা ফাঁকে ফাঁকে গুড়ি তুলেন কেন শুভা হাংলা যে কারণ নাই গুড়ি কেন স্টপ থাকবো শুভ হাংলাবেন গুড়ি তুলবেন এরকম অসংখ্য মুরুবীরা আছে যত অপ্রয়োজনীয় কথা বেহুদা কথা আসেনি রুগী আপনার এলাকা আমার এলাকা আছে কিন্তু মুরব্বী জানে না বেহুদা কথা বলার কারণে জাহান নামে যেতে হবে এটা তিন নম্বর কারণ কথা কয় নম্বর কারণ তিন নাম্বার কারণ আমাদের ঘরের মহিলারাও জানা না বেহুদা কথা বলার কারণে জাহান নামে যাইতে পারে তিন নাম্বার কারণ মহিলাদের মধ্যে সমস্যা হইলো স্বামী বেচারা সারা দিন অক্লান্ত পরিশ্রম করে ঘরে ঢুকে সারা দিন প্যারা নিয়ে গড়ে ঢুকছে একটু লাম্ব হয়ে শুভ খানের কাছে কটর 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 সারা দিনের যত কথা আছে পেটের ভিতরে কে খানের মাধ্যমে দুমসে ডালতেছে কারণ হেরে কেটা বুঝাইতো যেটা তিন নাম্বার কারণ এই বেহুদা কথা অপ্রয়োজনীয় কথা উثال বন্ধ করতে হবে ঠিক মাতিন আপনারা বেহুদা কথা কি পরিমাণ হয় দেখেন আমরা শত পড়ে দশ ঘন্টা 15 ঘন্টা জার্নি করে যখন আয়া বই একটা মহিলা উড়পারাকে টুনিয়ার রেস্টে নেয় ইখানে কতগুলা লোক যাইবো গিয়া বইবো কই আমারে জিগে বানারে বাড়ি কও আচ্ছা এখন আমার বাড়ি কই জান জানেনা লেখা আছে বালা কইরা জানে কিন্তু হুদুদি আমারে জিগে বানারে বাড়ি কও আচ্ছা কইলেন আমার বাড়ি হবিগঞ্জ আমি কি করি আমি কি করি আর জায়গা মানে এগুলো অপ্রয়োজ যখন আমি উত্তর দিবেন না তখন আবার ফেসবুকে লেখবো হুজুরটা মারাত্মক অহংকারী তো তার মতো কিছু আপালা চেহারা গিয়ে ঠিক সঠিক কথা কয়েছে ঠিক ঠিক কইতে হইতে পুরা কমেন্টস বক্স ফুল হয়ে গেছে অথচ আমার কি তার সাথে উত্তর দিছি না বলুন জাহান নামা এটা কয় নাম্বার কারণ তিন নাম্বার কারণ ওকুন্না দেখো দু মাল যাহাংৰে কম বে তিনলাম কাৰণখনক অ শুন্য দোমা আন খাওঁ এদি দুনীয়াত আমরা বেহুদা কথা কৈছি অনর্থক কথা কৈছি অপ্রয়োজনীয় কথা কৈছি তাই যাহাং নামে আছে তিন নাম্বাৰ কাৰ্য পঢ়া জেদি কৈ ত যে স্বপ্নে ম বস্তু ৰাখে নেক্সট টাইম এদি পঢ়া যাবে না কথা কয় না এক নম্বৰ ইয়াত আছে অ লু লেম নে কোমি না লিম এদিন অকুন্না কু দুমা খিন অপ্রয়োজনীয় যেনার কথা বলবে বেহু দা কথা বলবে আজকের পর থেকে জানলেন এখন থেকে এটা বাদ দেন অভ্যাস এটা আস্তে আস্তে বাদ দিয়া দেন আল্লাহ বলেন আমি কিন্তু বেহু কথা বলার জন্য যাহার নামে ঢুকাবে যুবকবেড়া মুরব্বি বাবারা মা বোনেরা বেহুদা কথা বলা যাবে না জাহান নামেরা বলবে জান্নাতিরা শোনা দুনিয়ার জমিনে অনর্থক অনর্থক শাস্তলে বৈশা বন্ধুদের আড্ডায় বৈশা অনর্থক কথা বলতাম বেহুদা কথা বলতাম মানুষের ব্যাপারে কি করতাম তাই জাহান নামে আসছি আজকে তিন নাম্বার কারণ চার নাম্বার কারণ করব পানি ববি চান নম্বর কারণ করো দুনিয়াতে আমরা উজুরা বুঝাইত আলেমরা বোঝাই তো পরকালে বিচার হবে আমরা পরকালের উপরে বিশ্বাস করতাম না এতক্ষণ যে আমি ওয়াজ করলাম এতক্ষণ আপনাদেরকে বুঝাইলাম এই প্যান্ডেলের ভিতর থেকে যদি কোনো মানুষ মনে মনে ভাবে যে হুজুররা তো কইবো আমরা কি সব মানলে চলব এমন কথা যদি কেউ বলে তাহলে বোঝা গেল পরকালের প্রতি আপনার বিশ্বাস নাই জাহান নামে যাওয়ার এটা চার নাম্বার কারণ কের এই থেকে আপনারা ওয়াদা করেন চারটা কর্মসূচি আমরা পালন করব এক নাম্বার হলো নামাজ বন্ধুদের আড্ডায় থাকবো আজান হইলে দৌড়াইয়া মসজিদে যাইবো ব্যবসা করি রে আজানটা দিছে ব্যবসা বন্ধ করে নামাজে চলে যাব আমরা যদি গল্প করি আজান দিছে দৌড়াইয়া মসজিদে চলে যাব কালুলন্না কুম মিনাল মুসাল্লিন নামাজ ছাড়বো না নামাজ ছাড়বো না আল্লাহ বলেন মুআলিমনা কোন্নু তুয়িমুনাল মিসকিন সাবধান কোন মিসকিনের মাল মাইরা প্রতি হোক নষ্ট করবানা বাড়ির পাশের মানুষটা যদি না খেয়ে ইয়ার পদার্থ থাকে সাবধানের মাঠে কিন্তু জবাব দিতে হবে আজকের থেকে সেটাও ছেড়ে দিতে হবে

सुनने वाला उभय के सही सही अमल करार तौफिक दान करें